বিপদ কখনো বলে কয়ে আসে না। বিপদ আসলে এমন একটা ব্যাপার যে ব্যাপারটা কখনো চোখে দেখা না গেলেও তার পরিস্থিতি আর তার বিশ্বস্ততা আমাদের জীবনটাকে অতিষ্ঠ করে দেয়। অনেক কিছুই এমন থাকে যেটা আমরা চাই না, কিন্তু আমাদের সাথে হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমার যেন জার্নি করে এসে ঘুমই ভাঙছে না, কিন্তু তারপরও পেট তো আর কথা বলবে না। পেটকে চুপ করানোর জন্য খাবার তো তৈরি করতেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তাটা তাড়াতাড়ি করে সেরে নিলাম আর তারপর একটু বাহিরে বের হলাম, কারণ এখন যেহেতু শীতকাল, প্রচুর কুয়াশা, সকাল হলেও যেন হতে চায় না। বেলা তখন প্রায় 10টা বাজে, মনে হচ্ছিল মাত্র ভোর 6টা। এখানে এসে দেখি সবজি বাগান থেকে আমার ভাই সবজি উঠাচ্ছিল। এরকম টাটকা ফ্রেশ কিছু সবজি দেখলে না আসলে মনটা ভালো হয়ে যায়। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এত সুন্দর সুন্দর করলাগুলো ছিল, দেখেই মনে হচ্ছিল এগুলো অনেক মজা হবে। আসলে মজা হয়। আসলে শহর বাড়িতে যে আমরা সবজিগুলো খাই এগুলো তো আসলে টাটকা থাকে না বা ফরমালিনযুক্ত থাকে। আর এখানকার যে সবজিগুলো, মানে গ্রামের সবজিগুলো, নিজের হাতে লাগানো সবজিগুলো, এগুলোতে কোনো ফরমালিন থাকে না আর সবজিগুলো খেতেও অনেক মজা লাগে। যেদিন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেদিনও সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক ছিল, কিন্তু বাড়িতে আসার কিছুক্ষণের মধ্যেই জানতে পারি আমার বোনের ছেলে ভীষণ অসুস্থ। এখন যেহেতু গ্রামে প্রচুর শীত আর শীতজনিত রোগ, মানে অনেক শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর ওর এত পরিমাণে ঠান্ডার কাশি লেগে গেছে, মনে হচ্ছিল বুকে একদম কফ জমে গেছে। রাতে খুবই সিরিয়াস অবস্থা হয়ে যায়, সেজন্য ওকে নিয়ে মেডিকেলে যায় আর মেডিকেলে ওকে অ্যাডমিট করা লাগে। এখান দিয়ে সকালবেলা তাড়াহুড়ো করে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এখানেও ভাইয়া কেন বাজার? আসলে আমার বাবা বাড়িতে থাকে না আর ভাই হচ্ছে ছোট, তো আমাদের ঘরে বাজার করার মতো ওরকম কেউই নেই। আপনাদের ভাইয়া যখনই আসে তখনই আসলে ওই বাজার করে আনে। এখানে যা যা বাজার আনছিল সেগুলো আমি সুন্দর করে বের করে নিচ্ছিলাম আর এগুলো গুছিয়ে মাছ আর মুরগি এগুলোকেও কেটে গুছিয়ে রেখে রান্না করে তারপর বের হব হচ্ছে মেডিকেলের উদ্দেশ্যে। যেহেতু বোনের ছেলে মেডিকেলে, রাতে তো আর থাকা হয়নি, সারাদিন জার্নি করে এসে আসলে রাতে আর এনার্জি হয়নি যে আমি মেডিকেলে যেয়ে থাকবো। তো ভাবলাম ঠিক আছে, সকাল সকাল সব কাজকর্ম শেষ করে তারপর মেডিকেলে চলে যাব। এদিকে কুয়াশা কেটে রোদ উঠে গেছে, দেখেও বেশ ভালো লাগছিলো। গোসল টোসল সেরে একদম রোদ পোহানোর জন্য চলে গেলাম চকে। আসলে চক না, আমাদের কিশোরগঞ্জে কিন্তু এটাকে বলে বন। আর বন্দে যেয়ে এত সুন্দর রোদ দেখে বেশ ভালোই লাগছিল, কিন্তু সেই ভালো লাগা আর বেশিক্ষণের জন্য না, যেহেতু মেডিকেলে যাব, বাসায় চলে আসি। এখানে এসে রেডি সেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছিলাম। বিপদ আসলে বই কয়ে আসে না, বিপদে কোনো হাত পাও নেই, এটাই হচ্ছে আসলে চির বাস্তবতা। এখানে রেডি সেডি হয়ে যখন মেডিকেলে যাচ্ছিলাম তখন কেন যেন মনের ভেতরে একটা কথাই বারবার বাজছিল যে আসলে কী ভেবে আসলাম আর কি হয়ে গেল। যাই হোক, অনেক কষ্ট মনে নিয়েও হয়তোবা কিছু করার নাই। আমরা এখানে ইতিমধ্যে চলেও আসছিলাম। আর মেডিকেলটা ছিল কিশোরগঞ্জ নজরুল মেডিকেল কলেজ। বাহিরের পরিবেশটা দেখতে খুবই সুন্দর হলো, ভিতরের পরিবেশটা এতটাই নোংরা ছিল যে আমি আর থাকতেই পারিনি। যাই হোক, বোন আমাকে বলল তুমি চলে যাও বাসায়, যেহেতু তুমি থাকতে পারবে না, বরঞ্চ অসুস্থ হয়ে যাবা। আমিও সেজন্য রাতে আর থাকিনি।